আপনার জীবনের ৯৫% কাজ আপনি অজান্তেই করেন। জানেন কি এর পেছনে কে আছে? হ্যাঁ, আপনার অবচেতন মন। আজ এই ভিডিওতে জানবো আমাদের অবচেতন মন কি, কিভাবেই বা কাজ করে, কিভাবেই বা এ আপনার জীবনকে বদলাতে পারে। আমার নাম Santanu Ghosh, mental wellness coach এবং NLP subconscious mastery trainer. আর দীর্ঘদিন যাবৎ আমি এই সায়েন্স অফ mind নিয়ে কাজ করে চলেছি। আর এই সায়েন্স অফ mind নিয়ে আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে দ্রুত আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে হ্যাপি, প্রসপারাস এবং সাকসেসফুল লাইফ লিড করতে পারেন। তো চলুন ভিডিওতে জানবো। প্রথমে আমাদেরকে জানতে হবে মন কি। দেখুন, মনকে আমি যদি একটা উদাহরণ দিয়ে বোঝাই তাহলে বুঝতে পারবেন। আপনি কোনো মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটার তো ইউজ করেন নিশ্চয়ই, যেখান থেকে এই ভিডিও দেখছেন। ভাবুন আপনার কাছে যে এই ডিভাইসটি আছে, এই ডিভাইসটাতে একটা হার্ডওয়্যার সিস্টেম আছে, আর সেই হার্ডওয়্যার সিস্টেমটা কাজ করবে না যদি এতে কোনো সফটওয়্যার সিস্টেম ইনস্টল না থাকে। সফটওয়্যার দ্বারাই এই হার্ডওয়্যারটা অ্যাক্টিভ হচ্ছে, অর্থাৎ জীবিত হচ্ছে এবং কাজ করে চলেছে। ঠিক সেরকম আমাদের কাছে একটা শক্তিশালী ব্রেন আছে, অত্যন্ত শক্তিশালী, প্রত্যেকের কাছেই আছে, যে ব্রেনে অলমোস্ট 86 বিলিয়ন নিউরনস আছে। কিন্তু এই যে নিউরনস বা এই যে ব্রেন, তাকে অ্যাক্টিভ করতে গেলে যে সফটওয়্যারটা প্রয়োজন সেটা হলো আমাদের মন। আমাদের মনই সেই সফটওয়্যার যার মাধ্যমে আমাদের ব্রেনের কাছে রেসপন্স যায় এবং নূতনভাবে আমাদের চিন্তার মাধ্যমে নিউরোলজি গঠন হয় প্রত্যেক নিয়ত। তো মন হলো এটা। আমি ভিডিওতে আরও যাব, তার আগে একটা অনুরোধ, যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, কারণ প্রত্যেকের এই জিনিসগুলো জানা উচিত। আমরা মন দ্বারাই পরিচালিত, মন দ্বারাই আমরা সব কিছুকে চিনি, জানি। তাহলে আমাদের এই মনকে যদি আমরা না জানি, আমাদের জীবন ভালো হয়ে উঠতে পারে না। তাই আপনি যখন জানছেন, আপনিও শেয়ার করুন, আপনার মাধ্যমেও অন্যেরা অনেক উপকৃত হবে। চলুন আরও বিশদে যাই। এবার দেখুন, অবচেতন মন কি সেটা নিয়ে আমাদেরকে জানতে হবে। অবচেতন মন হলো, আমাদের মন অ্যাকচুয়ালি তিনটে লেভেলে কাজ করে। একটা হলো কনসাস মাইন্ড, সচেতন মন। যেমন আপনি এই মুহূর্তে এই ভিডিও দেখছেন, আমাকে দেখছেন, শুনছেন, জানছেন। এখন আপনার অ্যাওয়ারনেস, সচেতনতা আমার প্রতি বা এই ভিডিওর প্রতি, তো এটা হলো আপনার কনসাস লেভেলের মাইন্ড। কিন্তু যখনই এই ভিডিও আপনি বন্ধ করে দেবেন, দেখা শেষ হয়ে গেলে এটা চলে যাবে আপনার আরেকটা লেভেলের মনে, যেটাকে বলা হয় সাবকনসাস লেভেলের মাইন্ড বা ব্যাকগ্রাউন্ডে যে মন কাজ করে চলেছে। যেমন আপনি এই ভিডিও দেখছেন, দেখা চলাকালীন আপনি একটা নির্দিষ্ট গেস্চার পোস্চারে বসে আছেন, আপনার ধ্যান ছিল না, আপনার নির্দিষ্ট শ্বাস প্রশ্বাস চলছে, আপনাকে ধ্যান দিতে হয়নি।
ঠিক সেরকম অবচেতন মন ব্যাকগ্রাউন্ডে কাজ করে। আর আরেকটা লেভেলের মন আছে যাকে বলা হয় আনকনসিয়াস লেভেলের মন। এই যে ভিডিও আপনি দেখছেন, এই ভিডিও বন্ধ করার পর এটা আপনার মেমোরিতে চলে যাবে। আনকনসিয়াস লেভেলের মন হলো সেই মেমোরি কার্ড, যাতে আমাদের স্মৃতিগুলো জমা হয়ে থাকে। মেবি আপনার 10 বছর আগেকার কোনো ঘটনাও এখনও আপনি মনে করতে পারবেন, আপনি চাইলেই সেটা আপনার সচেতনতার মধ্যে চলে আসে, মেন্টাল স্ক্রিনে চলে আসে। তো এইভাবে তিনটে লেভেলে আমাদের মন কাজ করে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো আমাদের অবচেতন মন সব সময় 24 ঘন্টা 24x7 আমাদের জন্য কাজ করে চলেছে। আমাদের কাজগুলো সারাদিনে যে আমরা কাজ করি, যে বিহেভিয়ার করি, যে অ্যাকশন নিই, যে চিন্তা করি, যে সিদ্ধান্ত নিই, তার বেশিরভাগই আমাদের অবচেতন মন কন্ট্রোল করে। আপনি নিজেই দেখুন, আপনার এই শ্বাস প্রশ্বাস একবার নিজের কনসাস মাইন্ড দিয়ে, অর্থাৎ সচেতন মন দিয়ে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করুন, দেখুন কি কষ্ট হবে। তার কারণটা কি? এটা অবচেতন মন নিয়ন্ত্রণ করে, তাই সেখানে আমাদেরকে ধ্যান দিতে হয় না। আবার দেখুন, আমরা কনসাসলি কোনো সিদ্ধান্ত নিই, সচেতন মন থেকে কোনো সিদ্ধান্ত নিই প্রথম কোনো কিছু করার। যেমন আপনি সাইকেল, স্কুটি বা কার চালাতে জানেন, সেটা প্রথম প্রথম শেখার সিদ্ধান্ত আপনি নিয়েছিলেন, কিন্তু আজকে একবারও আপনাকে ভেবে ভেবে ক্লাচ অ্যাপ্লাই করতে হয় না, ব্রেক অ্যাপ্লাই করতে হয় না, বা অ্যাক্সিলারেট অ্যাপ্লাই করতে হয় না। তার কারণ কি? তার কারণ তার প্যাটার্ন আপনি কনসাসলি আপনার অবচেতন মনকে ট্রেনিং দিয়েছেন, তার প্যাটার্ন তৈরি করেছেন আপনার অবচেতন মনে। তাই অটো পাইলট মোডে এইগুলো হয়ে থাকে। আপনি ঘুম থেকে উঠে কি করবেন, ঘুমোতে যাবেন কখন, ঘুম থেকে উঠবেন কখন, কি কি সারাদিনে চিন্তা করবেন, কি কি কাজ করবেন, সব আপনার মাইন্ডের প্রোগ্রামিং, অবচেতন মনে প্রোগ্রাম তৈরি হয়ে আছে। আর এই অবচেতন মন যে 95% রেসপন্সিবিলিটি নেয়, আপনি কি চিন্তা করবেন, কি ডিসিশান নেবেন, কি আপনার আত্মবিশ্বাস কি হবে, কোন সিচুয়েশনে আপনি ভয় পাবেন, কোন সিচুয়েশনে আপনি সাহসী থাকবেন, সেই অবচেতন মনকে যদি আপনি রিপ্রোগ্রামিং করেন, ভাবতে পেরেছেন আপনার লাইফ কিভাবে বদল হতে পারে? আপনার প্রত্যেকটা এরিয়াতে health, wealth, success, love and relationship, spiritual growth, happiness, এই সব কিছুর ওপর প্রভাব ফেলবে। তাই নিজের অবচেতন মনকে প্রোগ্রামিং করা দরকার, দ্রুত প্রোগ্রামিং করা দরকার। আর দ্রুত প্রোগ্রামিং করতে গেলে অবচেতন মন কিন্তু সব ভাষা বোঝে না, তাকে তার ভাষাতে, তার ল্যাঙ্গুয়েজে প্রোগ্রামিং করতে হবে, তার ল্যাঙ্গুয়েজে তাকে বোঝাতে হবে। সেই ল্যাঙ্গুয়েজ কি? সেই ল্যাঙ্গুয়েজ হলো VAK। V কথাটার অর্থ হচ্ছে ভিজুয়াল, যা আপনি দেখছেন। আপনি চোখ দিয়ে নাই দেখুন, আপনার মন দিয়েও অনেক কিছু দেখছেন। তো সেই জিনিসগুলো প্রোগ্রামিং করছে। যেমন আপনি এখন ভিডিও দেখছেন, এই ভিডিও আপনার মনে, আপনার সাবকনসিয়াস আনকনসিয়াস মাইন্ডকে প্রোগ্রামিং করছে।
আবার যা আপনি শুনছেন, এখানে যা আমি বলছি সেটা আপনি শুনছেন, সেটাও আপনার সাবকনসিয়াস মাইন্ডকে প্রোগ্রামিং করছে, কিছু না কিছু প্রোগ্রামিং হচ্ছে। নেক্সট হচ্ছে ফিলিংস, অনুভূতি, কাইনেস্থেটিক, কে অর্থাৎ কাইনেস্থেটিক ফিলিং, অনুভূতিগুলো আমাদেরকে, আমাদের মাইন্ডকে দ্রুত প্রোগ্রামিং করে। তো আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে প্রোগ্রামিং করতে গেলে এই তিনটে ভাষাতে প্রোগ্রামিং করাতে হয়, এই তিনটে ভাষাতে তাকে ট্রেনিং দিতে হয়। এবার দেখুন, অনেকে বলেন ভিজুয়ালাইজেশন, অ্যাফার্মেশন, হ্যাঁ এইগুলো ওই জন্যই, এই কারণেই এফেক্টিভ। আপনি ভিজুয়ালাইজ করলে আপনার মনের কাছে, আপনার সাবকনসিয়াস লেভেলের মনের কাছে তার চিত্রটা স্পষ্ট হবে। যত বেশি ক্ল্যারিটি আসবে, পরিষ্কার চিত্র তৈরি হবে মনের ভেতর, তবে সেটা ম্যানিফেস্ট হবে। ঠিক সেরকম অ্যাফার্মেশনের কথা বলে, আমি যদি ওই অ্যাফার্মেশন বলি না, আমি বলি ইনক্যান্টেশন। এই ইনক্যান্টেশন নিয়ে আমার ভিডিও আছে, আমি তার লিঙ্ক শেয়ার করে দেবো, দেখতে পারেন। ইনক্যান্টেশন আলাদা জিনিস, আপনি অনুভূতির সাথে বলবেন, আপনি সেই গেস্চার পোস্চারে বলবেন যেটা আপনি হতে চান। I am success, আপনি যদি ধ্যান করে বা চুপচাপ বসে বলেন I am success, I am success, সেটা এফেক্টিভ নয়। আপনি যদি ইনক্যান্টেশন করেন, ফিলিংসের সাথে বলেন ইয়েস I am success, বা যে গেস্চার পোস্চারে আমি বলার কথা বলেছি সেইভাবে যদি করেন, সেটা আপনার জন্য এফেক্টিভ হবে। তো এইভাবে আমরা আমাদের সাবকনসিয়াস লেভেলকে প্রোগ্রাম করতে পারি, সে মাইন্ডকে। এবং তার সাথে সাথে যেটা দরকার সেটা হলো neuro linguistic programming. Neuro linguistic programming খুব পাওয়ারফুল টুলস এবং টেকনিক প্রোভাইড করে, যার মাধ্যমে আপনি দ্রুত আপনার অবচেতন মনকে রিপ্রোগ্রামিং করতে পারেন এবং আপনার মনকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে এসে আপনার দিশাতে কাজে লাগাতে পারেন। এ যাতে আপনার কথা শোনে, নাকি এর স্লেভ হয়ে আপনি থাকবেন তা নয়। আপনি একে রিপ্রোগ্রামিং করুন, NLP শিখুন, NLP জানুন, দ্রুত নিজের মনকে রিপ্রোগ্রামিং করুন এবং নিজের জীবনকে ট্রান্সফর্ম করুন, happy, prosperous, successful life lead করুন। চলুন, আশা করি এই ভিডিও আপনার ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই ধরনের ভিডিও যা নিজের জীবনকে, নিজের মনকে পরিবর্তন করতে কাজে লাগে, সেই ভিডিওই আমি আপনাদের জন্য নিয়ে আসি এই চ্যানেলে। তাই চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.